হ্যাঁ, প্রথম জন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসবো?
জি বসেন। আপনার নাম কি?
স্যার মোহাম্মদ সাকিন হোসেন আনন্দ।
ওরে বাবা, ভালো নাম, সুন্দর।
জি স্যার।
আচ্ছা, আপনি কি বলতে পারেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কে দিয়েছিল?
Bangabandhu Sheikh Mujibur Rahman.
Good good good. আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন জানতে চাই যে আমাদের বাংলাদেশের স্বাধীন কত সালে হয়েছিল?
জি বলেন। স্যার 1971 সালে।
1971 সালে। গুড, ভালো।
জি স্যার।
আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই যে আমাদের বাংলাদেশের তিনজন রাজনীতিবিদের নাম বলুন।
জি বলেন। Shere Bangla AKM Fazlul Haque, Bangabandhu Sheikh Mujibur Rahman, Ziaur Rahman.
Good good, okay okay. আপনার কাছে আমি লাস্ট প্রশ্ন যে আমাদের বাংলাদেশের তিনটা নদীর নাম বলুন।
Padma, মেঘনা, যমুনা।
ওকে ওকে, পদ্মা, মেঘনা, যমুনা।
জি স্যার।
গুড। আপনার সব প্রশ্ন ঠিক হয়েছে, আপনি আসতে পারেন, যান পরে দেন।
জি sir, thank you, thank you sir.
জি, পরের জন আসুন,
ভাই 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 ভাই, খান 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 ভাই, আপনার কি প্রশ্ন করছে একটু বলেন ভাই।
প্রশ্ন শুনে কি করবেন, ডাইরেক্ট উত্তর শুনে নেন।
ওরে সুবহানাল্লাহ, উত্তর আগে শুনতাম যে প্রশ্ন পাস, এখন তো উত্তর পাস। ভাই ভাই বলেন বলেন বলেন।
শেখ মুজিবুর রহমান,
শেখ মুজিবুর রহমান,
হ্যাঁ। তারপর হলো পদ্মা, মেঘনা, যমুনা।
পদ্মা মেঘনা যমুনা
আছে তো আরো অনেকেই,
আছে তো অনেকেই।
আরো শোনা লাগবো।
কোন?
তারপরে বলবেন হচ্ছে গিয়ে শেরে বাংলা AKM Fazlul Haque.
আচ্ছা ঠিক আছে ভাই, যান যান। স্যার বসবো।
বসেন। আপনার নাম কি?
শেখ মুজিবুর রহমান,
হ্যাঁ, আপনার জন্ম কত সালে?
1971 সাল।
হ্যাঁ,
স্যার
আচ্ছা, আপনি তিনটি নদীর নাম বলুন, তিনটি ফুলের নাম বলুন।
তিনটা ফুলের নাম স্যার, এটা তো একবারে সোজা, পদ্মা মেঘনা যমুনা।
তিনটি ফুলের নাম পদ্মা, মেঘনা, যমুনা। আচ্ছা ঠিক আছে, আপনার বাবার নাম কি?
স্যার আছে তো অনেকেই, কোনটা রাইখা কোনটা বলি।
হ্যাঁ, বাপের নাম আছে তো অনেকের, কোনটা থেকে কোনটা কই, কি পাগল নাকি?
এটা একটা গবেষণার বিষয়।
হ্যাঁ, গবেষণার বিষয়। আপনার চাকরি ফাইনাল,
স্যার ফাইনাল আজকেই এখনই।
আজকে আপনি জয়েন করতে পারেন, আজকে এখনই।
ওরে স্যার মোর অফিসটা কমবে
আপনার অফিসে সোজা পাবনা।
সোজা ভাব নাই স্যার।
হ্যাঁ পাবনা, এটা আপনার হেড অফিস।
ওইটা কি আপনাকে হেড অফিস? আমার হেড অফিস, আমার হেড অফিস।
হ্যাঁ আপনার হেড অফিস।
ওরে সুবহানাল্লাহ স্যার, মুই কি এখনই চলে যাম?
আর তুই কি যাবি আছে কে?
স্যার যাবো যাবো?
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে স্যার, যাইতাছি।
বাপের নাম বলে শেখ মুজিবুর রহমান, এর জন্ম বলে 1971 সাল, ইন্টার মধ্যে যাইছে।
হ্যালো, আচ্ছা আমাদের মাঝে এখন ডান্স নিয়ে আসছেন আপনাদেরই এলাকার ছেলে মেহেদি ও তার গ্রুপ, তাদের জন্য একটা করতালি। Thank you. Single, ও আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল।
না তাইলেও খেলা হবে ওর।